নতুন রান্নাঘরের জন্য নতুন চুলা আমার শাশুড়ি মাকে দিয়ে তৈরি করে নিলাম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেকটা ভালো আছি। আমার রান্নাঘরটা তো তৈরি হয়েছে, কিন্তু রান্নাঘরে তো চুলা দরকার। সেই চুলাটা আসলে আমি তৈরি করতে পারি না। আমি লেপতে, কাচতে, ধুতে সব কাজই পারি, কিন্তু আসল কথা কি, আমি চুলা তৈরি করতে পারি না। যদিও পারি, তাহলে সেই চুলা ভাই জ্বলবে না, তার জন্য আমি সেই চুলা তৈরিও করি না। তাই আমি সব গোছগাছ করে আমার শাশুড়িকে দিচ্ছিলাম যে আজকে এই চুলাটা আপনি আমাকে ঠিক করে দিবেন, তারপরে বাদবাকি যা করা লাগে সম্পূর্ণ আমি করব। রান্নাঘরে সবথেকে মেন জিনিস হলো চুলা। চুলা যদি ভালো হয় তাহলে রান্না করতেও ভালো লাগে, অনেক বেশি শান্তিও লাগে। আর চুলা যদি না জ্বলে তাহলে কিন্তু রান্না করতে ভালো লাগে না। এদিকে আমার শাশুড়ি চুলা খুঁড়ছিল, আর এইদিকে আমি এই মানে এই খুঁটিগুলোতে রং করছিলাম। রং সেরকম ছিল না, হালকা একটু রং ছিল। সেই রংটুকু আমি বলছি নষ্ট করব কেন, নষ্ট না করে এই খুঁটিগুলোতে দিয়ে দিই। তো অত টকটকে হয়নি, তবে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার চুলাটাও কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমি তার পাশে বসে থেকে একটু করে কাজ করে দিচ্ছিলাম, আর এইদিকে আমার শাশুড়িমা কাজ করছিল। আমরা কিন্তু যে কাজটাই করি মিলেমিশে করি। অনেক স্বপ্নের, অনেক শখের একটা রান্নাঘর। অনেকে বলবেন এটা নিয়ে এত ভিডিও বানানোর কোনো প্রয়োজন নেই। আসলে আমার কাজ তো এটাই, আমি তো ভিডিও বানাবোই। এইদিকে এই তো আমার রান্নাঘরের চুলাটা খোঁড়া হয়ে গেছে। এবার আমি এগুলো সব গোবর মাটি দিয়ে হাত মুছ দিব। তো কে কিভাবে মানে হাত মুছ দেওয়া বলেন আমি জানি না। এই মাটি দিয়ে সুন্দর করে হাতে আলতোভাবে ঘষে এটা ঠিক করে নিতে হবে। এটাকে আমরা হাত মুছ দেওয়া বলি। আসলে আমরা গ্রামের মানুষ, মাটি না ছাড়া আমাদের চলে না। এত বলি যে মাটি আর মানে লাড়তে ভালো লাগে না, তবুও আমাদেরকে মাটিই লাড়তে হবে, কিছু করার নেই। তারপরে এই তো আমার চুলাটা কমপ্লিট। আমি একটু হাত ঘষছিলাম, তারপরে চলে আসলাম গোবর মাটি একসঙ্গে সুন্দর করে সানার পরে আমি এটা লাগাবো। তারপরে আপনারা দেখে বলবেন যে আমার রান্নাঘরটা কেমন হয়েছে। আমি কিন্তু খোলা জায়গায় রান্না করতে বেশি ভালোবাসি। আর আশেপাশ দিয়ে কেন ঘিরে দিয়েছি জানেন? আসলে চারিপাশ যদি খোলা রাখতাম তাহলে হাঁস, বতক, মুরগি, কুকুর এগুলো উঠে জায়গাটা নষ্ট করে দিত। তাই চারিপাশ ঘিরেছি। আর সামনের দিকে যেহেতু আমি রান্না করব নিত্য নতুন, সে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। এই তো আমার রান্নাঘরটা, আমার হাত মুছ দেওয়া শেষ। এবার আমার লেপার পালা। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি কিন্তু খুব শীঘ্রই আপনাদের মাঝে একটা রান্নার ভিডিও নিয়ে আসব। আমার এই নতুন রান্নাঘরে আপনারা কিন্তু অপেক্ষা করবেন। আর আমার রান্নাঘরটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। অনেকে বলছেন আমি নাকি কপি করছি। হ্যাঁ, আমি কপি করছি, কারণ বড়দের দেখে ছোটরা দেখে, মানে শিখে এটা আর কি। তারপরে এখানে একটু নীল রং ছিল, সেই নীল রংটাও আমি করে দিচ্ছি। আমার রান্নাঘরটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখন সেই সুন্দর করে আপনাদের রান্নার ভিডিও দিব। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।